কি ভিডিওটা দেখে অবাক হচ্ছ? আরে অবাক হওয়ার কিছু নেই। বারণী স্নান বা বারণী স্নান উপলক্ষে মাকে স্নান করাতে নিয়ে গেছে। মায়ের এই পূর্ণ স্নান উপভোগ করো সবাই। তো hello guys, welcome back to my another blog. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে বারণী স্নান উপলক্ষে মাকে স্নান করাতে নিয়ে গেছে নদীতে তার ভক্তবিন্দুরা। হাতে গুনে আর মাত্র কটা দিন বাকি মায়ের পুজোর, তাই সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবে, পুজো উপভোগ করবে। শয়ে শয়ে প্রচুর ভক্ত নামে এখানে মায়ের, আর মা খুবই জাগ্রত। জয় মা চামুণ্ডার জয়। আর হ্যাঁ, ভিডিওটা প্রচুর শেয়ার করো, সবার কাছে পৌঁছে দেয়, সবাই যাতে জানতে পারে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, মার কাছে থাক মা কিছুক্ষণ।